কুড়ি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল।
খুব নিরুপায়, পরিবারও নিরুপায় সেখানে গেটটা পড়ে থাকার জন্য।
রেলগেটে আটকে চিকিৎসা না পেয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক অবসরপ্রাপ্ত রেলকর্মীর। রবিবার সকালে বাড়ির বাথরুমে পড়ে গুরুতর অসুস্থ হন বেলদার ওই অবসরপ্রাপ্ত রেলকর্মী। এরপর পরিবারের লোকজন টোটোতে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদা কেশিয়াড়ি মোড় রেলগেটে দীর্ঘক্ষণ আটকে পড়ায় চিকিৎসা না পেয়ে পথেই মর্মান্তিক মৃত্যু হয় ওই রেলকর্মীর। এমনটাই অভিযোগ পরিবার ও সহকর্মীদের। মৃতের নাম মনীন্দ্রনাথ ষড়ঙ্গী, বাড়ি বেলদা থানার অন্তর্গত নবোদয় পল্লী এলাকায়। অভিযোগ, বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের রেল গেটের ওপর ওভারব্রিজ না থাকার কারণে প্রতিদিন নানান সমস্যার সম্মুখীন হতে হয় পথচারী থেকে শুরু করে স্থানীয়দের, যার ফলে এক প্রকার ভোগান্তির শিকার হচ্ছেন বেলদাবাসী। এদিনও দীর্ঘক্ষণ রেলগেট আটকে থাকার কারণে চিকিৎসা না পেয়ে মৃত্যু হয় অবসরপ্রাপ্ত রেলকর্মী মনীন্দ্রনাথ ষড়ঙ্গীর। মনীন্দ্রনাথ বাবুর এক সহকর্মী জানান, সকালে বাথরুমে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন মনীন্দ্র। তাকে চিকিৎসার জন্য টোটোতে করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বেলদা কেশিয়াড়ি মোড়ে চব্বিশ নম্বর রেলগেট বন্ধ থাকার কারণে সেখানেই প্রায় কুড়ি মিনিট অপেক্ষা করতে হয়, যার ফলে হাসপাতালে আনতে অনেকটাই দেরি হয়। হাসপাতালে আনলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর বেলদা কেশিয়াড়ি মোড় রেলগেটের ওপর ওভারব্রিজ নির্মাণের দাবি জোরালো হয়েছে। রেলগেটের ওপারেই রয়েছে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতাল, যার কারণে অনেক রোগী গেটে আটকে পড়ায় সঠিক সময়ে চিকিৎসা না পেয়ে মৃত্যুর ঘটনা ঘটে। দ্রুত ওভারব্রিজ নির্মাণের দাবি তুলেছেন এলাকার মানুষ।
খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বেলদা বাজারের কেশিয়াড়ি মোড়ের যে ওভারব্রিজটা, সেই ওভারব্রিজটা না হওয়ার ফলে আমার এক প্রাক্তন সহকর্মী, আমিও প্রাক্তন সহকর্মী, তো না হওয়ার ফলে হঠাৎ আমার সহকর্মী অসুস্থ হওয়ার ফলে রেলগেট বন্ধ থাকার জন্য তাকে যে একটা ট্রিটমেন্ট দেওয়ার যে সুবিধা, সেই সুবিধা থেকে আমরা বঞ্চিত হলাম। এবং আমার সহকর্মী যখন হাসপাতালে নিয়ে আসি তখন অলরেডি এক্সপায়ার করে গেছে। তো আমি বেলদাবাসীর পক্ষ থেকে বলছি যে অনেক টালবাহানা হচ্ছে এই ওভারব্রিজ নিয়ে। তো আমি চাই যে অতি দ্রুত এইটা সমাধান করে যাতে একটা ওভারব্রিজ দিয়ে আমাদের এলাকাবাসীর একটা সুযোগ করে দেওয়া হয় যে আমরা হাসপাতালের যে যে সমস্ত ট্রিটমেন্ট পরিষেবাগুলো যে আমরা পাই সেটা যাতে দ্রুত পাই, সেই জন্য ওভারব্রিজ অবশ্যই প্রয়োজন, এই বলে বলছি।
কত হলো, কতক্ষণ গেটটা আটকে ছিল?
গেটটা প্রায় গেট প্রায় কম করে কুড়ি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল।
কি নাম যিনি মারা গেলেন?
যিনি মারা গেলেন ওনার নাম মনীন্দ্রনাথ ষড়ঙ্গী, রেলওয়ে মেল সার্ভিসে চাকরি করতেন, ওখান থেকে তিনি অবসর গ্রহণ করেছেন।
বাড়ি?
বাড়ি কোথায়?
আর বেলদা নবোদয় পল্লীতে বাড়ি।
আমি আসতেছিলাম, হঠাৎ তখন লক্ষ্য পাই একটি টোটোর মধ্যে একজন অসুস্থ বসে আছেন, তিনি খুব নিরুপায়, পরিবারও নিরুপায়, সেখানে গেটটা পড়ে থাকার জন্য।
কতক্ষণ গেট পড়েছিল?
প্রায় মিনিট দশ পনেরো ওরই মধ্যেই তিনি খুব কষ্ট পাচ্ছিলেন। যদিও তারপরে আমি হাসপাতালের পেশেন্টের সঙ্গে আসি, তো তখন সবাই নিরুপায়।
মানে এই কি দেরি হওয়ার জন্য পেশেন্টটা মারা গেলেন?
দেরি হওয়ার জন্য এই পেশেন্টটা এতক্ষণ ধরে আমরা কেউই আসতে পারছি না, একটু সাইড দিয়েও বের করে দেবো, কিন্তু গেটটার জন্য অসম্ভব হয়ে হয়ে উঠল।
এই এই রেলগেটের জন্য প্রতিদিন কতটা ভোগান্তির শিকার হতে হয়?
প্রচুর মানুষ ভোগান্তি হচ্ছে। আমার বেলদাবাসী ছাড়াও আরো অন্যান্য কাছাকাছি কয়েকটি গ্রামের কয়েকটি মৌজার মানুষ আসেন। ওই গেটটাকে নির্ভর আমরা সবাই, কিন্তু গেটটা একটা ওভারব্রিজের খুব প্রয়োজন। এটা আমরা সবাই সব জায়গায় বলেও নিরুপায়। শুনছি এই হবে সেই হবে, কিন্তু আর কই, আর কতদিন।
কি নাম আপনার?
আমার নাম চন্দন কুমার নন্দ, বেলদা।